হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ হচ্ছে আমার মেজো ভাইয়ের আইবুড়ো ভাত। দিদির বাড়িতে প্রথম আইবুড়ো ভাত খেয়েছে ভাইয়ের। দেখতে দেখতে এত বড় হয়ে গেল, কত ছোট্ট ছিল। তো ভাইয়ের বিয়ে, তো তার জন্য নেমন্তন্ন করা হয়েছিল আইবুড়ো ভাতের জন্য। যেহেতু ভাই বিরিয়ানি খেতে ভালোবাসে, তো জামাইবাবুর হাতে বিরিয়ানি দিয়েই ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। এখানে মা, দিদি মানে আমার ননদ বরণ করে নিল, তারপর আমি বরণ করছি। সত্যি কথা বলতে কত ছোট্ট দেখেছি, সবসময় এভাবে ভাইকে ভাইফোঁটাতেই বরণ করেছি, রাখিতে বরণ করেছি। আজকে ভাইয়ের বিয়ের জন্য আইবুড়ো ভাতের জন্য ওকে বরণ করছি। সত্যি ফিলিংসটা অনেকটাই আলাদা। ভালো থাকুক, নতুন জীবন খুব ভালো হোক, সবাইকে নিয়ে ভালো থাকুক, এটাই প্রার্থনা করব, এটাই আশীর্বাদ করি। ভাইকে আইবুড়ো ভাত খাইয়ে চলে এসেছি ফুল গাছ কিনতে। বিকেল বিকেল চলে এসেছি আমি, সন্তু আর ভাগ্নিকে নিয়ে চলে এসেছি ফুল গাছ কিনতে। যেহেতু শীতকাল চলে এসেছে, ফুল গাছ তো কিনতেই হবে। তো আমার শ্বশুরবাড়ির পাশে এখানে এক নার্সারি আছে, এক কাকুর বাড়িতেই চলে এসেছি ফুল কিনতে। কাকুর বাড়িটা এতটাই সুন্দর, তোমাদের কি বলবো, মানে আমার কাকুর বাড়িতে আসতে এতই ভালো লাগে। পুরো খোলা মাঠে বাড়ি, তার মধ্যে এত রকমের ফুল গাছ। আমি যতবারই আসি ততবারই শুধু দেখেই যাই আর দেখেই যাই, তাতেই আমার মন ভরে যায়, যেতেই ইচ্ছা করে না। তো এখান থেকে ফুল গাছ বেছে বেছে নিচ্ছি। এখানে কাকিমা আমাকে হেল্প করছে ফুল গাছ বেছে দিতে। ভালো ভালো দেখে কিছু ফুল গাছ তুলে নিয়ে যাব আমার ছাদে। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গ্যাজিনিয়া, যত রকমের ফুল হয় শীতকালে সমস্ত রকম ফুল এখানেই রয়েছে। এখানে ভাগ্নি চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখছে মামি কী করছে। আমি ফুল গাছ লাগাতে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। ফুল গাছ বলো যে কোনো গাছই আমি খুবই ভালোবাসি গাছ লাগাতে। তো প্রত্যেক শীতকালেই আমি ছাদ বাগানে অনেক ফুল গাছ লাগাই। শীতকাল শুধু নয়, বর্ষাকাল গ্রীষ্মকালে আমার গাছে মানে ছাদে ফুল থাকে, কোনো না কোনো ফুল থাকবেই। তো এখানে পিটুনিয়া দেখছিলাম, কিন্তু পিটুনিয়া কিনিনি, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া। আর এবার ছাদ বাগানে আমার নতুন ফুল বলতে পারো গ্যাজিনিয়া, গ্যাজিনিয়া ফুল নিয়ে গেছি। তো ফুটলে অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখানে কাকিমা আমাকে সুন্দর সুন্দর দেখে, তাজা তাজা দেখে কিছু ফুল গাছ আমাকে বেছে দিল। এখানে চন্দ্রমল্লিকা, ডালিয়া আর গ্যাজিনিয়া আর কী কী ফুল গাছ তোমাদের তো বললামই, পর নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের আমার ছাদ বাগানটা কতটা সুন্দর লাগছে ফুল গাছে। তো গোলাপ গাছ এবারে নিয়ে নিই। তো তোমরা ফুল গাছ কী কী লাগিয়েছো অবশ্যই আমাকে জানিও, কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকে এই ভিডিওটা এইটুকুই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হ্যাপি থেকো, সবাইকে হ্যাপি রেখো। নেক্সট shortsvlog তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবার ফুল গাছটা আমি তাড়াতাড়ি চলে যাবো, এবার বাড়ি থেকে ফুল গাছগুলো লাগিয়ে ছাদ বাগানটা সুন্দর করে ফেলবো। তো বাই বাই।